আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো এটা দেখতেছেন নতুন থ্রি পিস বানাইছি, নতুন থ্রি পিস পরে আজকে সকালবেলা কি হয়েছে বলি না, আমি একটু অনেকদিন পরে বুঝছেন গান শুনে একটু ঢং করতে করতে আইছি, এমন ভাবে স্লিপ কেটে পড়ছি বুঝছেন, ছোট পোলাপান যেমন পড়ে না, ওই যে আমার যেই যে পাপোশ আছে না, ওই পাপোশটা দিয়ে স্লিপ কেটে এমন করে পড়ছি, হ্যাঁ পরে আমি এমন করে রয়েছি, এমন করে রয়েছি।
ধাপ্পাস।
আর বাপি বলতেছে আমার দেখে বলতেছে, আমি দেখছি তুমি পড়ে গেছো, তো স্টাইল করা লাগবে না। আমি বলতেছি ভাগ্য ভালো দেখছো, আমার আগে উঠাবি না। তারপর কতক্ষণ ঝগড়া কীর্তন করলাম, কিন্তু সত্যি কথা ব্যথাও পাইছি, একটু ব্যথা পাইছি, বেশি পাইনি, কিন্তু স্লিপ কাটছে হালকা ভাবে। আমি একটু ঢং করে হাঁটতেছিলাম, ঢং করে হাঁটতে হাঁটতে আইতেছিলাম, আর এরকম কাজ হয়েছে। আচ্ছা যাই হোক, তো দেখতেছেন পিছনে সাজাইছি। চাইছিলাম তানজিলা আসুক, তানজিলা আসবে না, তানজিলা নাকি শরীর ভালো না, ভালো লাগছে না। যাই হোক, ওর এখন যেখানে ভালো লাগবে, যেভাবে ভালো লাগবে, আমি আল্লাহর কাছে বলি তো সুস্থ থাকুক, আর তো কিছু নাই, চাওয়ার নাই, ঠিক না? আপনারাও তাই চান, তো যেখানে থাকো সুস্থ থাক। তো আমাকে আমার রাত্রেবেলা মেসেজ দিছিল জামাই যে ও আসবে না, আমি আর ওইটা নিয়ে আর বলিও নেই যে থাক, আসবে না তো আসবে না। তো আজকে ক্ষীর খাওয়াবো, ইচ্ছা ছিল মেয়ে আসলে ভালো লাগবে, মেয়ের বয়সেরই তো দেখা যাইতেছে, মেয়ের থেকে একটু ছোট হবে, তো ও আসলে হয়তো আরো ভালো লাগতো, আরো ভালো লাগতো, দুজনেরই ভালো লাগতো। যাই হোক, আমারও ভালো লাগতো যে আমার ঘর আমার মেয়ে আছে, সাথে মেয়ের সার্কেলের মানুষজন আছে। তো ওরা আজ আমি এক হাতে কাজ করতেছি, কাজ কাম শেষ, আমি একটু আজকে দেখা যেতেছে যদি কাজ থাকে ওদিন মানুষ থাকে না, এরকম হয়েছে। তবে যেদিন আল্লাহর অশেষ রহমতে আমার দেখা যেতেছে সে না আসলেও, রিমা ভাবি আজকে আসে নাই, তার বাড়িতে আমার বিয়ে, তার ভাসুরজির বিয়ে, তো এই জন্য রিমা ভাবি আসে নাই। সম্পূর্ণ কাজ আমি, ছায়া, তারপরে শিরিনা, আবার ওইখানে রান্নার কাজ করতেছে ইতি। তো পাপিয়ারে ডাকলাম, পাপিয়ার বাড়িতে আবার যে বড়ি দিতেছে, পাপিয়ার বোনের বোন না কি জন্য হেরা সবাই সেই ছাদে বড়ি দিতেছে, তো ওরও ওইখানে কাজ, এজন্য অতটা আসার সময় পাইতেছে না। যাই হোক, হলুদে আসুক, হলুদ দিতে, হলুদ না তো এটাকে ক্ষীর খাওয়া বলে। তা আমি এখানে দেখেন কিভাবে সাজাইছি, একটু ভালো লাগছে কিনা। রাত্রে সাজাইছি তো ফুলগুলা মরে গেছে, এক একটা ফুল 20 টাকা করে নিয়েছি জানেন। আর তখন যে এত সুন্দর ঘ্রাণ ছিল, কতক্ষণ বসে বসে খালি ফুল শুনছি, আমার গোলাপের ঘ্রাণও ভালো লাগে। তো এইভাবে করে একটু কোনো রকম সাজাইছি, এর বেশি সাজাইতে এনে ফুলের অনেক দাম দেখা যাইতেছে। তাছাড়া কোন জায়গায় সাজাবো, যে জায়গাটা সাজাইবো ওই জায়গায় রাইখা দিয়ে টিভি, কোনো জায়গায় স্পেস খুঁজে পেলাম না। পরে ভাবলাম যে আমার এই এরিয়াটাই সুন্দর লাগতেছে, আপনাদের কেমন লাগতেছে আমি জানি না, আমার কিন্তু খুব ভালো লাগতেছে। পুরো আমার বেডরুমটা একটু কাভার করে দেখো, এমনি করে পুরোটা সাজাই সুজাই রাখলাম। এখন জাস্ট রান্না করব।
রান্না করে তারপরে গিয়ে মনে করেন এখানে আসবো। টুকিটাকি আর যা কাজ আছে, একটু মিষ্টি সাজাবো, পায়েস, আর তো কিছু না বেশি। আমি তো জানি না, আমি ফার্স্ট টাইম আমার জীবনের প্রথম আমি কাউরে ক্ষীর খাওয়াইতেছি। আমার শুধু মেয়ে খাইছে এটাই আমি দেখছিলাম, তাও আমি অতভাবে ওদের আশেপাশে খাওয়াইছি দেখে জানছি না, তো আমিও জানতাম না, একটুকু অজানা থাকতাম আমি। ওকে, তো পরে আবার কথা বলতেছি, নিচে যাই, যা দেখি। আর পুরো ঘরটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন ঘরটা কিন্তু আমি দেখাইছিলাম সকালে, কি ময়লা সহকারে। আসেন, দোলনাটা আমি এই জায়গায় রাখছি। এই যে এখন আমার রুমের এই ফাইনাল লুক। এই ঘর পরিষ্কার করতে সকাল 8টার থেকে 11টা 12টা পর্যন্ত লাগলো। এখন যাব রান্না করতে। ও রান্না করতে যাব, কড়াই নিয়ে যাবো না, এই গেটটা লাগাই দিতে না তো খেলনা খেলনা একদম তছনছ করে ফেলবে বাচ্চারা। ও এখানে দেখেন এই যে জিলাপি আনছি যে আজকে, জানেন আমি একটা পানি খাওয়ারও সময় পাইনি, পানিটা যে খাবো তাও একটু পানি খাওয়ার সময় পাইনি, আমার এত ব্যস্ত ছিলাম আমি। এই জানেন আমার থালা বাটি রয়ে গেছে, কি যে করি এখন, নিজে গোসল করে কেনা বলতেছি। ওকে, পরে আবার কথা বলতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আচ্ছা বন্ধ কর। তো এই যে এখানে হলো মাংসটা কাইটা নিতেছে কি, তো অলরেডি শুধু মাংস রান্না আছে, আর কি রান্না করবো খালা আমি? মাংসটা উপরে দিলেও তো এখানে আমি আর কি রান্না করে দিতে পারি কও? এই দিয়ে দিছো আলু খাটি আর ওই যে কি যেন একটা ডাল।
হ্যাঁ হ্যাঁ ভাটছে।
হ্যাঁ আচ্ছা। ও
হুম।
এটা আলু ভাটাইলাম আর একটা
হয়েছে। তো দুপুরে আজান পড়ে গেছে, আমি বলছিলাম যে আমার আল্লাহ জানে আজকে রাঁধতে রাঁধতে কয়টা বাজে যাইব। তো এখানে নিচে অলরেডি অর্ধেক কাজ সাইরাই ফেলছে, বেশি অর্ধেক কাজে সারা হয়ে গেছে গা। খালায় আর ইতি আবার ওদিকে রান্না করতেছে।
অনেক টেনশনে ছিল ভাবি, মনে হয় রান্না আজকে হবে না, ইনশাল্লাহ সব হয়ে গেছে রান্না।
না মানে ভাবতেছিলাম যে কোন সময় হবে, আবার মানুষজন আসবো। ছোটবেলা তো সবচেয়ে মেন কথা এইটা, আমি 8টা বাজে উঠছি, দেখেন আমি শুধু ঘরের কাজ কাম করে ওই জায়গাটা একটু গুছাইছি, প্রতিবার রেডি করছি, তাতে দেখি 12টা বেজে গেছে।
এটি কিসের গুঁড়ি করবো খালা?
তখন নিজে আবার গোসল করে একবার নিচে নামলাম।
ওই বেলুন ফেক দিয়ে দিলে
এই যে মাংসটা উপরে মাইকা,
মেলা জাল দিয়ে দিছাও, কমা দাও।
পায়ে দিলাম না।
পায়েস।
এই যে পায়েস, এবার ঠিক আছে।
এত ঢেল ঢেলি।
একটু পরে যে নাড়লে ঘন হয়ে যাবো না, একটু নাড়লে জ্বালাইতে হয়।
মাছ।
মাছ ওটা কই?
এই আলু
দুইটা পাতিল দাও।
দিতাছে।
একটা আলু ঘাটালে যা
হ্যাঁ, একটা নিয়ে যাও,
আর একটা।
দিতাছে, দাঁড়া।
যে ওই দিলে
মশলা কই খালা? আদা রসুন বাটার মশলা বাটা খালা, বাটা কই?
বাসে ইমুতলিস।
বাটা আদা রসুন
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, আর একটা যাইতে যা।
গোলমরিচ নাই আমাগো,
দুইটাই তো লাগবি।
ওই সাল লাগবে না,
না রে, অল্প অল্প ছোট ছোট পাতিল দে।
ও।
তো নিজেদের তো মশলা আছে, তারপর একটু কিনা মশলা লাগাইলাম, কিনা মশলা দিলেও ভালো লাগে। এসে
হেভি লাগছে শুকনা মরিচ টরিচ দিয়ে না।
এটা থিয়া দিই প্যাকেট করে, এমনি করে থিয়া দিই, কারণ এত কোটার মধ্যে এত মশলা, এত কিছু মশলা নেই বাড়িতে। থিয়া দিই, থাক গোলমরিচ দিছি, এখন দিব তেল।
তেল,
আমার না এই ভালো লাগে।
আলু।
এবার আমার নখ হলো কাটছি কালকে, দেখেন। এবার কালা হইব হইলো কাঁচা মাংস খাওয়া। আমি কাঁচা মাংস খাই না।
কি কন না কন,
যাই হোক, যারা
লাল গামলাটার ভিতরে মাখালি উঠাই দিলে ফাইন হতো।
কোনটা
ওই নিচে ছিল লাল গামলা,
ওই সমস্যা নেই, আবার হয়ে যাবো।
সমস্যা নাই, চুলার উপরে দিলে কিন্তু পানিটা বাড়াই গেলে কমে যাবে।
এটা হয়, এটার মধ্যে তো ই দিতে পারতাম, মাছটা ফ্রাই কইরা এটার মধ্যে নিয়ে আয়গা, এই পেঁয়াজটা দিয়ে, তাহলে অন্য
ওটা কি উপরে দিয়ে খালি পেঁয়াজ ছিটা দেবেন না ভুনা?
হ্যাঁ, এই এটা তো এটা না,
তাহলে একটা প্লেট দিতেন।
হ্যাঁ একবার একটা প্লেট দিয়ে দিই। হ্যাঁ আচ্ছা, এই কাপটা নিচে দিয়ে আনি থাল বাটি করে দিতেছি।
হ্যাঁ, মাংসটা ঢেকে দেন।
মাংস ঢেকে তো ঢেকে আনাস নাই, নাকি হুদাই নিচে তো ডাক না।
না, তাহলে আনতে যেতে হবে।
না আচ্ছা, আমার হয়ে গেছে। এই যে আমার পোলা চিল্লাইতেছে, কি হইছে? কে কো দেখি, তারপরে আইবো না মাইয়া।
এ বলে আইবো না, আমি আর ফোন দিই না যে তাবিন আর ফোন দিয়ে কি করবো
কইলো না আজ শুক্রবারে আসবো।
না। তারপর জামাই ফোন দিয়ে কইছে যে যাবো না, আইবো না, আমিও দেই নি ফোন। আমি না বলে কি রে আমার আমার মাইয়া না, আমার শোনা বাচ্চা
উঠতে পারতেছে না।
উঠাইতেছে। তোর তো আপু, কার আপু এখানে? তোর আপু তুই নে, দাঁড় আয়। হায় রে কপাল,
ওটার ভিতর খালি ময়লা ব্যাগের ভিতর।
কথা না কর কি আছে, শরীর ভালো না আসবি না শেষ। এলিগে আমার ফোন দিই নি, আইলে আয় না আইলে নাই। শরীফুল তো নাই করে দিছে, আইবো না। এই আমি তো শরীফুল নাই করে দিছি যে আইবো না, থাক।
তবে আমাকে মিস করতেছিলা, খুব মিস করতেছিলা। আরে ভালো আছো দাদি?
ও কালকে জামাই মেসেজ দিছে,
আর না গাড়ি তুললে কি মাতাল মাতাল লাগে জানো?
তা আমি ভাবলাম মনে হয় যে খারাপ লাগতেছে, থাক তাহলে। আমি ভাবলাম যে যা না আবি যা আবি, তোর আব্বুকে কাছে তোমার মাই আইব না।
ও কান্তাছে সকাল দিয়ে না করছে দেখা।
এতদিন হয়ে গেছে, খেলা মিস যাচ্ছে।
আয় করে তো দিয়ে যেতে কইছে সাকি।
যা
ধর আমার আপুরটাও ধর।
এই সেনা তো মারাত্মক সেন লাগতেছে না, মম দিতে বেশি না।
কোন চ্যানেল?
এই সেনা মম আছে না, মম মম দিলে সেনা লইয়া আল্লাহ এত ব্যাগ বুক আমি নিয়ে নিতাম না।
ওই জায়গায় রাখেন কাকু, ওই জায়গায় রাখেন।
তার নামাজ পড়তে যাইবো যত বাবু নিয়ে।
গাড়িটা হয়
এই গাড়িটা মাকে ওরা সরানো যায়?
আব্বু কই?
তোর আব্বুর আজকে ঈদের দিন না,
ঈদের চেয়েও বেশি খুশির দিন।
সে 6টা বাজে উঠছে তোর আব্বু।
কই গেছে?
আরে ওদের স্কুলে আজকে 100 বছর পূর্তি না,
আজকে স্কুল 100 বছর পূর্তি, সব স্কুল ফ্রেন্ডরা সাথে দেখা হইব। হ্যাঁ, স্কুলের পিকনিক।
দুনিয়া যে যেখানে আছে বন্ধু বান্ধব সব আসতেছে, খালি বাংলাদেশের বাইরে যারা আছে তারাই আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
কাকি তাড়াতাড়ি আসেন মাংস দেখে।
কে তোর কাকি মনে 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 করছে আমার আর মাইরালা
আমার কান্দা মাংস
পায়েস নিতে চাইছে, ডাল মনে করে আলুর গাটি মনে করে আলু গাটি খাইবো।
লাইট বন্ধ এখন ওইটা দেখে
করছিল ইয়ে আলুর ঘাটি,
তো আলু ঘাটি নিয়ে আসছে।
পানি মারেন না কিন্তু।
এত পানি কে?
কি জমে যাবেন কে বলেন আমাদের না লাড়ি দেখেন আপনি।
পানি পানি কে? ও মনে হচ্ছে পাতলা ডাল নিয়ে আয়।
না না,
নিবি তুই, নিবি একটু, তাহলে আয়, নিয়ে আয়, রান্না করে নিয়ে আয়। তো এই যে দেখেন আমি রেডি করে রাখছি। বোন তত হয়ে গেছে মনে হয় না? হ্যাঁ
রান্না করবো না আমি, শুয়ে রয়েছে কালু।
তো কালোর দুগার এখন তো ডাইল আর তো এই নিয়া দিয়া তো রেডি হবে না।
ফট করে তরকারি রাঁধতে দেরি লাগবে না, থবো করতে
এনথো এনথো
কাটাকুটি হয়ে গেছে আমার। ও শুয়ে রয়েছে।
তাহলে তাড়াতাড়ি রান্না রেডি হয়ে আয়। ওরা গো আমি আর কতক্ষণ বহ করে রাখবো?
আচ্ছা আচ্ছা,
তাহলে রাত্রেটা খাইবেন নিয়ে কয়, বুঝতে? আমি কইসা হ্যাঁ ফোন, তাহলে আয় রেডি হয়ে আইলে আমি ফোন দিই।
আমরাই তো খাওয়াবো নাকি? তাহলে আর কি
ভাই একবার ফোন দিছে যে আসুমনি, তাহলে আমি বলছি একটু দেরি করেন তো কো।
খাওয়া। আর 20 মিনিট টাইম তো লাগবে, ওরা আসছি, তাহলে 20 মিনিট আমার তরকারি হয়ে যাবে।
হ্যাঁ যা, তা তুই রেডি হয়ে আহিস।
এই কি করবো?
হুম থুয়া দে আর কি করবি। হয়ে গেছে। আমার তাবিয়া নিচে নিচে এগুলা বানাইছে, দেখাও। এই দেখেন হাতের ব্যাস, তারপরে আহারে ভাঙেই গেল রে, সমস্যা নেই।
ভেঙে গেল।
ভেঙেই গেল।
আমি সকালে গলার মালাটা সুন্দর করে বানাতেছিলাম না?
হ্যাঁ ও একটা বানাইছিল সকালে গলা মারা, দেখেন আমার মেয়ে সেটা দেখে দেখে এটা বানাইছে।
না
তাহলে তুমি নিজে নিজেই বানাইছো? আচ্ছা সরি, তাবিয়া নিজে নিজেই বানাইছে।
তখন তো দড়ি নাই, আমি তো দড়ি।
তোমাকে আমি নুপুর বানাই দিব না, এই দেখো ঘন্টি নিয়ে এসেছি। তো যেটা বলতেছিলাম, তাবিয়া তো
আমি তো আমার ক্লে মাটি আছে না, ক্লে মাটি দিয়ে উপর বানাবো।
তাবিয়া কত কিছু বানায় পড়তেছিলাম মনে করেন। আর এইদিকে সেই যে ফুল আনছিলাম কালকে দুপুরের, সেই ফুল
আমি একটা ঢাকনা বানাইছি।
ও বানাইছে চুরি ফিতার, ও বানাইছে ডাকনা, দেখেন।
ও হইলো বেটা সওয়াল আর মেয়ে সওয়াল, রান্না টান্না করবি এজন্য ঢাকনা বানাইছে।
হ্যাঁ হুম।
কিসের ঢাকনা বাবা, পাতিলে না কড়াইয়ে?
ওর নাম এখন থেকে হইলো কি নাম রাখা যায় ওর নাম?
গোপাল।
না,
ওই যে একদিন কি জানেন,
না গোপাল ভালো। ও
গোপালের বোন নাম কি?
বোন নাম তো জানা যায়নি,
বোন
বিবি কয় ডাকে খালি গিন্নি।
গিন্নি কয়টা
গিন্নি, ওর নাম তাহলে গিন্নি আজকে থেকে।
না, ওই যে কি জান মেহেদির দিন একটা নাম দিলেন,
বিলাল আপা,
ব্লাউজ
এইবার মনে পড়ছে।
মনে পড়ছে তাদের। না, ছায়া পেটিকোট, ছায়া ব্লাউজ।
ছায়া ভাই ব্লাউজ আপা, আল্লাহ আল্লাহ। যাই হোক, তাবিয়ার এটা বানানো দেখে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি ক্যামেরাতে। আর তাবিয়ার জন্য এক কিনছিলাম অনেক আগে, কোথায় যায় কিন্তু পরাই নাই, পায়ে বানানোর জন্য নুপুর বানাই দেবো। তাবিয়া নাচতে পছন্দ করে।